জয়শ্রী গীতা, জয়শ্রী গীতা, জয়শ্রী গীতা, গীতা আর গীতা। কিন্তু গীতা কে লিখেছে সেটা জানে না, কিন্তু তাদের মুখে গীতার অনেক কথা শুনবে, তাদের মুখে গীতার অনেক কথা শুনবে। মাস্টার শিক্ষা দেয় আর স্টুডেন্টরা শিক্ষা নেয়। ওই যে মঙ্গলাদি গীতার কথা বলেছিল না, এখন গীতা গীতার রবটা উঠেছে। ইন্ট্রোটা দিয়ে নিই। Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গীতার কথা বলি, কিন্তু গীতা কে লিখেছে সেই জিনিসটা জানি না। যদি কেউ জানতে চায় তখন তাকে বলা হয় এখন বলবো না, পরে বলবো। যদি কেউ জেনে যায়, ভাবতে পারছেন কি অবস্থা? এখানে জাগ্রত মা, ওখানে জাগ্রত মা, এখানে মিরাক্কেল হচ্ছে, এখানে অনেক কাজ হচ্ছে, এখানে এইটা হচ্ছে। আর এইদিকে যদি মঙ্গলাদি যদি তার ভক্তদের যদি দেখায় উপকার পেয়েছে, সেটাতে হয়ে যায় তো খুব প্রবলেম না? মঙ্গলাদি তো আর কাউকে ডেকে ডেকে আনে না যে এসো আমার মন্দিরে, এসো আমার মন্দিরে। সে বলে ঘরের মধ্যে তোমরা নাম জপ করো, তোমাদের উপকার হবে। কিন্তু এই সেবক, এই সেবিকাদের যে দেখছি যেই অবস্থা, যে জাগ্রত জাগ্রত মিরাক্কেল মিরাক্কেল, মা তো একটাই, কোথায় না কোথায় না মা জাগ্রত, বলুন তো, কোথায় না কোথায় জাগ্রত। তারা দেখাচ্ছে যে তাদের কাছে অনেক কাজ হচ্ছে। আসল কথা কি বলুন তো, ভক্তি, ভক্তিটা হচ্ছে সবচেয়ে বড়, তাই না? মানে তাদের কাছে মানে কি বলুন তো, ভক্তি না হলে মন্দিরেও তো যেতে ইচ্ছা করে না। কিন্তু মঙ্গলাদির ওখানে যে এত লোকজন যে আসছে, মঙ্গলাদির হাসি মুখটা, মঙ্গলাদির ব্যবহার দেখুন, কোটি কোটি মানুষ আসছে, কোটি কোটি মানুষ আসছে। এবার যদি আমি যদি বলি আমার মন্দির খুব জাগ্রত, মিরাক্কেল হয়, একটা তো ভক্তির ব্যাপার থাকে না। ধরুন <clears throat> তারা দুজন তিনজন গেল, তাদের মন্দিরে গেল, তারা তো বলছে তারা বিশাল কাজ করে ফেলছে, বিশাল কিছু করে ফেলছে, গেল, গিয়ে তাদের কোনো কাজ হলো না। আবার তারা কি করবে, তারা আবার একটা জায়গায় যাবে। সেটা তাদের নেচার, বুঝেছেন তো? কিছু কিছু মানুষের নেচার থাকে ঘুরে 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 বেড়ানোর, আজকে এই মন্দির, কালকে সেই মন্দির, কালকে পরশু ওই মন্দির, এই খালি এদের হচ্ছে মানে খালি মানুষকে বিভ্রান্ত করা, বিভ্রান্ত করা, মানুষকে খালি ডাকা, মানুষকে খালি ডাকা। মানে একটা মানুষের যে আপনার কাছে যে আমি যে যাব, বা কোনো একটা যেই মানুষে পুজো অর্চনা করছে তার উপর তো নিজেদেরও তো একটা ভক্তি শ্রদ্ধা হওয়া দরকার, তারপর তো তার মন্দিরে যাব, তাই না? তারপর তো তার মন্দিরে যাব। কিন্তু মঙ্গলাদির মুখ দেখুন, হাসি মুখ, মানুষকে বকা দিলেও সুন্দরভাবে ভালোবেসে আদর যত্ন করে মানুষের সাথে কথা বলে, একটা ভক্তি আসে তাকে দেখলে, তাকে দেখলে একটা ভক্তি আসে। এবার ভক্তি যদি না আসে তাহলে নিশ্চয়ই এত লোক তার মন্দিরে যেত না, তার মন্দিরে যেত না, এত পুজো দিত না। সবাই ঠাকুর পেয়ে যাচ্ছে, সবাই ঠাকুর পেয়ে যাচ্ছে, মানে ভগবান একটাই।
কি বলবেন আর এদের কি বলবেন? আর যদি মঙ্গলাদি যদি ভক্ত দেখায় তখন দোষ হয়ে যায়। আর এইদিকে এরা তো দিনের পর দিন এই কাজ হচ্ছে, ওই কাজ হচ্ছে, সেই কাজ হচ্ছে, মানে যাচ্ছা তাই অবস্থা, যাচ্ছা তাই অবস্থা। বুঝেছেন তো? যে গীতা কে লিখেছে জানে না, বলতে পারে না, তারা ভগবান পেয়ে যাচ্ছে, তারা ভগবান পেয়ে যাচ্ছে। এখন ঘরে ঘরে মানে কি আর বলবো আর, মানে একটা ব্যবসার মতো তৈরি করে ফেলেছে, ব্যবসার মতো তৈরি করে ফেলেছে। ভগবান নিয়ে এত ছেলে খেলা, এত ছেলে খেলা, মানে বলার মতো না, বলার মতো না। সেবক সেবিকা কেউ বাদ যাচ্ছে না, কেউ বাদ যাচ্ছে না। দেখুন যেখানে ভগবান আছে মানুষ ঢালাও ভিড় হচ্ছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঢালাও ভিড় হচ্ছে। তাকে এত কুট্টু কথা বলা হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, এত কিছু নিন্দা করা হচ্ছে। দেখুন ভগবানের লীলা দেখুন, সেখানে লক্ষ লক্ষ ভক্ত যাচ্ছে, লক্ষ লক্ষ ভক্ত। ডাকতে হয় না কাউকে, ডাকতে হয় না মঙ্গলাদিকে, এমনি লোকে টানে চলে যাচ্ছে, ঈশ্বরের আশীর্বাদে চলে যাচ্ছে। আর এখানে যারা ওই জাগ্রত, এখানে অনেক মিরাক্কেল হচ্ছে জাগ্রত, মানে যখন ভিডিওগুলো করে না, বিশ্বাস করুন বন্ধুরা, আমি ঘরের স্থলে বসে বলছি, বিশ্বাস করুন বন্ধুরা, মনে হয় কি যে নাটক করছে, নাটক, ওই দেখিয়ে দেখিয়ে মালা পরা, মাইক নিয়ে কথা বলা। আরে ঠাকুর ঘরে এত বকর বকর করছিস, মুখে যে থুতুগুলো ছিটছে, সেখানে তো ঠাকুরের নৈবেদ্যগুলো সাজানো থাকে। ব্যবসা খুলে বসেছে, ব্যবসা। আর দেখুন, আর মঙ্গলাদির ওখানে এত মানুষ কত কথা বলছে, তাও মানুষ যাচ্ছে, তাও মানুষ যাচ্ছে। বিশ্বাস, বিশ্বাস, ভক্তি। আমি যেই মানুষটির কাছে যাব সেই মানুষটার উপর আমার ভক্তি শ্রদ্ধা আছে দেখেই এতগুলো মানুষ, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে। আর সত্যি কথা বলতে না, আমার এই আজকে না এই ভিডিও আমার দিতে ইচ্ছা করছিল না। কালকে আমি আমাবুচি নিয়ে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন, আপনারা ওইটা ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটা আপনারা অনেকেই দেখেননি, অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন তথ্য। কেন দিতে ইচ্ছা করছিল না, মানে আমাদের জয়াদির সাথে তো আমার কথা হয়, তো জয়াদি একটু বেরু বেরু গেছে, তো কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, ফোনে তেমন কথা হচ্ছে না, আমার ভালোও লাগছিল না ভিডিও দিতে। তখন জয়াদি বলে যে না নুপুর তুমি ভিডিও দাও, রিচ ডাউন হয়ে যায় ভিডিও না দিলে। হয়তো জয়াদি আজকে বা কালকের মধ্যে আসতে পারে। জয়াদি ওই রোজ কথা হয় তো, মানে একটা মানুষের সাথে কথা বলতে বলতে দেখবে একটা আন্তরিকতা হয়ে যায়, একটা ভালোবাসা হয়ে যায়।
এইটাই হচ্ছে। এই জন্য ভিডিও দিতেও ইচ্ছা করছিল না, জয়াদি বলে না ভিডিও দাও, তাই একটা ছোট্ট করে ভিডিও করতে আসলাম। আর যেটা বলছিলাম যে গীতার কথা, এত যখন গীতার বাণী এদের, গীতা দেখে একটা শ্লোক পড়ে শোনাক না, একটা শ্লোক পড়ে শোনাক, শ্লোক পড়বে, শ্লোকের মানে বলবে, দেখাক না, এত গীতা গীতা করছে। মঙ্গলাদি গীতা দেখিয়েছে, এখন গীতা নিয়ে কত রব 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 উঠে গেছে। গীতা কে লিখেছে এটা আপনাদের বলে দিই, বলবো? কেননা তাকে জিজ্ঞেস করেছিল, সে বলতে পারেনি। সে গীতা কে লিখেছে সে বলতে পারেনি, বুঝেছেন তো? গীতা লিখেছেন বেদ ব্যাস, গীতা লিখেছেন বেদ ব্যাস। এরা ভগবান পেয়ে গেছে, বুঝেছেন তো? এরা ভগবান পেয়ে গেছে। মানে কি আর বলবো, মানে মানুষ কি এই চক্করের মধ্যেই মানুষের বিভ্রান্ত করে রাখবে? কতগুলো ব্যবসা খুলে বসেছে ঈশ্বরের নামে, যেগুলো মানুষকে কি এইভাবে মেন্টালিটি তাদের বিভ্রান্ত করে রাখবে যে এসো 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 এসো, মানে ওই মাছের বাজারের মতো, বুঝেছেন তো? ওই মাছ কিনতে দেখেন তো আপনারাও বাজার করেন তো দেখেন তো, এই আমার কাছে এসো এসো, আমার কাছে এই বড় কাতলা মাছ আছে, হেভি টেস্ট, এই এসো এসো, আমি কম দামে তোমাকে ইলিশ মাছটা দিয়ে দেবো। এরকম অবস্থা হয়েছে, এরকম অবস্থা হয়েছে। আর দিনের পর দিন দেখুন মঙ্গলাদিকে নানান রকমভাবে নোংরা কথার থেকে আরম্ভ করে, নানান রকম উল্টো পাল্টা কথার থেকে আরম্ভ করে মঙ্গলাদিকে মানে একদম যাচ্ছা তাই বলে, কিন্তু ভক্তরা যাবার সে ঠিক যাচ্ছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঠিক যাচ্ছে, মঙ্গলাদিকে ভালোবাসছে, জড়িয়ে ধরছে। এটাই তো প্রাপ্য, এটাই প্রাপ্য। এরকম করে দেখাক না, কার কত ক্যাপাসিটি আছে আমি দেখি, এরকম করে দেখাক না। ক্ষমতা নেই, ক্ষমতা নেই, কেননা ভগবানের আশিস আছে। ভগবানের আশিস মানে ভগবানের আশীর্বাদ আছে তার মাথার ওপর। এটা এক জন্মের ফল নয়, আগের জন্মে কোনো পুণ্য করেছিল দেখে এই জন্মে এই ফলটা পাচ্ছে। ওই যে আমরা সবসময় বলি না, মানে কিছু নিয়ে আসিনি, যখন যাব কিছু নিয়ে যাব না। হ্যাঁ নিয়ে যাব তো, নিয়ে এসছি নিয়ে যাব, নিয়ে এসছি কর্মফল, আবার এখানে যা যা কর্ম করবো সেটাই আবার আমাদের সঙ্গে যাবে। হয়তো শরীরের জামা কাপড়টা থাকবে না যখন দাহ করা হবে, তখন এই রামাবলিটাও পর্যন্ত থাকবে না শরীরে। এইটুকুনি আমার ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যান। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। টাটা।